ভারতীয় রাজনীতিবিদরা ধরেই নিয়েছিলেন বিএনপির পরে আওয়ামী লীগ, আওয়ামী লীগের পরে বিএনপি, আর নিয়ন্ত্রণ করবে তারা ভারত থেকে। ডাকসুতে সাদিক কাইয়ুমদের বিশাল বিজয় দেখে উলটপালট রাজনীতিবিদরা হয়ে গেলেন। ভারতের এখন মাথা নষ্ট, এক একজন রাজনীতিবিদ এক এক রকম কথা বলছে। তারা এখন আতঙ্কিত, জামাত ক্ষমতায় আসছে বাংলাদেশে, তাহলে ভারতের বিভিন্ন রাজ্যে মুসলিমরা উৎসাহিত হবে এবং বিভিন্ন রাজ্যে অন্যান্য যারা সংখ্যালঘু আছে, এতদিন পর্যন্ত নরেন্দ্র মোদী এবং কংগ্রেস মিলে যাদেরকে নিম্ন জাতি হিসাবে যাদেরকে দাবিয়ে রেখেছিলেন, তারা এখন মাথা চাড়া দিয়ে মাথা শির উঁচু করে কথা বলবে। এই বাংলাদেশের রাজনীতি ভারতের ভিতরে এরকম মাথা নষ্ট এর আগে কোনোদিন করতে পারে নাই। এবার সাদিক কায়েম, ফরহাদ হোসেন আর মহিউদ্দিনদের প্যানেলের সম্পূর্ণ বিজয় দেখে ডাকসুতে শুধু বিজয় নয়, সেটা ট্রিপল ভোট বেশি পেয়ে যে বিজয় হয়েছে, এই কারণে এখন ভারত চিন্তিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাব, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে যে জাগরণ তৈরি হচ্ছে, এই জাগরণ দেখে এখন ভারতের মাথা খারাপ হয়েছে। আর উৎসাহিত হচ্ছে মালয়েশিয়া, পাকিস্তান, তুরস্ক সহ বেশ অনেকগুলা দেশ থেকে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ স্বাগত জানাচ্ছে বাংলাদেশের সাদিক কায়েমকে। তারা ধরে নিচ্ছে বাংলাদেশের সাদিক কায়েম আগামী দিনের বিশ্ব নেতাদের শীর্ষস্থানে এই তরুণ একদিন এগিয়ে যাবে এবং এই তরুণদের নেতৃত্বে আগামী দিন বাংলাদেশ একটি নতুন সোনার বাংলাদেশ গড়বে, যেই বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ রাজনীতি শিখবে, অর্থনীতি শিখবে, সমাজনীতি শিখবে, ইসলামের মূল ধারায় প্রভাবিত হবে। এই ইসলামের মূল সৌন্দর্য তারা তুলে আনবে। এই উৎসাহ উদ্দীপনা পাচ্ছে বিশ্বের বহু দেশের তরুণ তরুণীরা। তাই সাদিক কায়েম আজকে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হন নাই, তিনি ভিপি হয়েছেন গোটা বিশ্বের ছাত্র সমাজের। তাই গোটা বিশ্বের ছাত্র সমাজের কাছে আজকের বার্তাটা এইটা পৌঁছেছে যে ভারতের বিরুদ্ধে বাংলাদেশ যে লড়াইটা করে পাঁচই অগাস্ট বিজয়ী হয়েছে, এই বিজয়টা এটা যে কন্টিনিউ প্রসেস এবং এই বিজয় যে সামনের দিনগুলাতে আরও অনেক বিজয় নিয়ে আসবে এবং আগামীতে বাংলাদেশে যে জামাত ইসলামী ইসলামী মূলধারার লোকদেরকে নিয়ে সরকার গঠন করে দেশ নয় শুধু বিদেশের বাইরে বিভিন্ন দেশেও একটি মডেল হতে যাচ্ছে, এই মডেলের কথা ভেবে এখন ভারতের রাজনীতিবিদদের মুখে উলটপালট বক্তব্য আমরা শুনছি। আপনারা নিশ্চয়ই দেখছেন মিডিয়া জগতে এখন তা নিয়ে আলোচনা চলছে।